যদি কেউ আপনার থেকে টাকা ধার নিয়েছে বা টাকা নিয়েছে, আপনি তার থেকে টাকা পান, কিন্তু তার কাছে বারবার চাওয়া সত্ত্বেও আপনাকে টাকা কিছুতেই দিচ্ছে না, তাহলে কি করবেন? এই কাজটি করবেন রাত্রি 10:30টার থেকে সময়, রাত 10:30টার মধ্যে থেকে আপনি কাজটা করতে পারেন। কি করবেন? একটা ধুনুচি বা একটা মাটির পাত্র নেবেন, তার মধ্যে দুটো দারচিনির টুকরো, যেরকমই হোক দুটো দারচিনির টুকরো, একটা কর্পূর ওর মধ্যে রাখবেন। একটা কালো কাপড় দশকর্মা দোকান থেকে সুতির কিনে আনবেন, এক মুঠো হলুদ সর্ষে নেবেন। এইবারে কাপড়টা নেবেন বা হাতে এরম করে সর্ষেটা আস্তে আস্তে ফেলবেন, তার নাম নেবেন আর সে কত টাকা নিয়েছে সেটা অবশ্যই বলবেন। বলার পরে যে টাকা ফেরত দিচ্ছে না, টাকার জন্য আপনি অত্যন্ত অসুবিধায় পড়েছেন, অনেক প্রয়োজনীয় কাজ আপনি আপনার করতে পারছেন না, এটা বলে আপনি ওটার মধ্যে রাখবেন। রেখে ওটা কালো কাপড় দিয়ে গিঁট দেবেন। কালো কাপড়টা একটুখানি কেটে নিয়ে ওটা দিয়ে ভালো করে মুড়িয়ে ওটা গিঁট দেবেন। এবার গিঁট দিয়ে কী করবেন, ওই কর্পূর আর দারচিনি ওটা জ্বালান, জ্বালানোর পরে ওটা ওপরে ওই ধোঁয়াটা ওর মধ্যে দেখান, ধোঁয়া ধোঁয়া যেন পুড়ে না যায়, ধোঁয়াটা ওটা জ্বালাবেন, ওটা দেখাবেন। দেখানোর পরে ওই রাত্রিরে কোনো বিশেষ করে অশ্বত্থ গাছ যদি পেয়ে যান তো খুবই ভালো হয়, অশ্বত্থ গাছ বা বাবলা গাছ মানে কাঁটাযুক্ত গাছ, এরম গাছে যদি অশ্বত্থ গাছ হচ্ছে মেন কাজ দেবে অশ্বত্থ গাছ, এরম গাছের মধ্যে আপনি উঁচু করে বেঁধে দিন। আর বাঁধার সময় বলবেন যে এখানে আছো বা আছেন, এই আমার টাকা দিচ্ছে না, এত টাকা দিচ্ছে না, সুতরাং তার জন্য আমি অনেক অসুবিধায় পড়েছি। যারা সেই সময় অনেকে থাকে সেখানে সেই সময়টা, সুতরাং এই টাকা যদি আমি ফেরত না পাই তাহলে অত্যন্ত বিপদে আমি পড়ে যাব। সুতরাং আমার টাকাটা যেন আমি ফেরত পেয়ে যাই তার ব্যবস্থা করো, আমি সাদা মিষ্টি ভোগ লাগিয়ে যাব। এইভাবে আপনি এটা 43 দিন অন্তত দেখুন, তার মধ্যে যদি আপনি পেয়ে যান, সে আপনাকে টাকা দেবে, এসে টাকা দেবে। যদি নাও দেয়, তার মন মানসিক দিক যদি তার না দিতে চান, তাহলে দেখবেন তাদের দ্বারা তার প্রচুর পরিমাণে তার ক্ষতি হবে, তাকে স্বপ্নে দেখা দেবে এবং অনেকবার স্বপ্নে দেখা দেবে। যদি তাও না দেয় তার অতি প্রচণ্ড পরিমাণে তার ক্ষতি অবশ্যই হবে, আপনি নিজের চোখেই ওটা দেখতে পারবেন।